পেশাজীবীদের আন্দোলন। আপনারা জানেন যে রাজধানীতে বেশ কয়েকটি আন্দোলন চলছে, যার ফলে কিন্তু দিনভর রাস্তাঘাট এভাবেই বন্ধ হয়ে আছে এবং অফিসগামী বা বিভিন্ন পেশায় যারা নিয়োজিত রাজধানীবাসী রয়েছেন তারা কিন্তু অনেকটা যানজটে নাকাল অবস্থা। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আপনারা যেমনটি দেখছেন এই রাস্তা দিয়ে কিন্তু কোনো যানবাহন চলছে না, এখানে কিন্তু বিভিন্ন পেশাজীবীর মানুষ রাস্তায় শুয়ে আছেন। আপনাদেরকে দেখাই, দেখেন যে অফিসগামী যারা মানুষ তারা কিন্তু হেঁটেই বাড়িতে রওনা করছেন এবং এই রাস্তায় শুয়ে আছেন। এখানে শুয়ে আছেন ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক এবং এদিকে শুয়ে আছেন যারা প্রতিবন্ধী স্কুল রয়েছে তাদের যে শিক্ষকগুলো রয়েছেন তারা কিন্তু তাদের এমপিওভুক্তের দাবি করছেন। দর্শক, কেউ বা এমপিওভুক্তের দাবি করছেন, কেউ বা বেতন বাড়ার আন্দোলন, কেউ বা পোশাক শ্রমিকের আন্দোলন। অনেক এদিকে রয়েছেন ইবতেদায়ী মাদ্রাসা যারা জাতীয়করণের দাবিতে তারা আন্দোলন করছেন। বিভিন্ন আন্দোলনে কিন্তু ঢাকা শহর নাকাল অবস্থা। এদিকে ভোগান্তিতে পড়ছেন নিম্ন আয়ের মানুষ এবং যারা অফিসগামী মানুষ রয়েছে, নিম্ন আয়ের যারা মানুষ রয়েছে তারা কিন্তু বিভিন্ন পেশার কারণে রাজধানীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত যেতে হয়, যার ফলে কিন্তু তারা বিভিন্ন সময়ে তারা কিন্তু এই রাস্তাগুলো ব্যবহার করে থাকে। কিন্তু বর্তমান যেমনটি দেখতে পাচ্ছেন এই রাস্তা কিন্তু পুরোপুরি বন্ধ করে দিয়ে শিক্ষকরা রাস্তায় শুয়ে আছেন। যদি আপনাদেরকে একটু সরাসরি দেখাই, আপনারা দেখেন রাস্তায় কিন্তু শিক্ষকরা শুয়ে আছেন। এদিকে প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান কর্মসূচি পালন করছেন। তারা বলছেন যে তাদের এই অবস্থান কর্মসূচি আসলে চলমান থাকবে, তারা যদি তাদের দাবি পূরণ না হয় তারা এই লাগাতার অবস্থান কর্মসূচি তারা পালন করে যাবেন। আমরা দেখতে পাচ্ছি যে দেখেন রাস্তায় কিন্তু শিক্ষকরা শুয়ে আছেন। আসলে এদিকে যেমন শিক্ষকরা তাদের অসহায়ত্বের কথা বলছেন, ঠিক তার বিপরীত দিকে কিন্তু যারা নিম্ন আয়ের মানুষ, যারা বিভিন্ন পেশাজীবী রয়েছেন রাজধানীতে যাতায়াত করেন, তারা কিন্তু বলছেন যে তাদের অসহায়ত্বের কথা, যে যানজটের কারণে যেমন দশ টাকার ভাড়া হয়তো পঞ্চাশ টাকা তারা রিক্সায় দিয়ে যাতায়াত যাতায়াত করছেন। কেউ বা রুগী নিয়ে হসপিটালে যাওয়ার জন্য বের হয়েছেন কিন্তু আসলে সেই হসপিটালে যেতে পারছেন না বা কয়েক কিলো ঘুরে অন্য রাস্তা দিয়ে যেতে হচ্ছে। কেউ বা ঘন্টার পর ঘন্টা রাস্তায় বসে আছেন গাড়িতে, বাসে। আর আসলে এটি হলো রাজধানীর বর্তমান চিত্র।
তাই তো অনেকেই রাজধানী বা বর্তমান রাজধানীকে আগে যেমন বলতো যে মসজিদের শহর, কিন্তু বর্তমান রাজধানীকে আসলে অনেকে যানজটের শহর অথবা আন্দোলনের শহর আসলে নামকরণ করে থাকেন। আমরা যদি জাতীয় প্রেস ক্লাবের সামনের চিত্রটি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কিন্তু কয়েকটি অবস্থান কর্মসূচি পালন করছেন। কেউ বা ধর্মঘট পালন করছেন, কেউ বা অবস্থান কর্মসূচি পালন করছেন, কেউ বা মানববন্ধন, কেউ বা বিক্ষোভ মিছিল, কেউ বা বিক্ষোভ সমাবেশ, কেউ বা বিক্ষোভ বিক্ষুব্ধ জনগণ নিয়ে রাস্তায় অবরোধ করছেন। এভাবেই কিন্তু চলছে রাজধানীবাসীর দিন দিনের বিভিন্ন সময়। আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে যাদেরকে দেখাচ্ছি, এনারা হচ্ছেন বর্তমানে যারা অবস্থান করছেন, এনারা হচ্ছেন প্রতিবন্ধী স্কুলের শিক্ষক এবং শিক্ষিকা কর্মচারী যারা রয়েছেন, তাদের তারা তারা দাবি করছেন তাদের এমপিওভুক্ত, তাদের ন্যূনতম বেতন যেন এমপিওভুক্ত আকারে স্কেল আকারে প্রকাশ করা হয়, এটি কিন্তু তারা বলছেন। অপরদিকে আরও যারা আন্দোলন করছেন তারাও কিন্তু শিক্ষক, তারা রয়েছেন ইবতেদায়ী মাদ্রাসা, যারা প্রায় চল্লিশ বছর থেকে তাদের বেতন হয়নি, তারা বলছেন যে তাদের চাকরি আছে তবু বেতন নাই, এরকম একটা অবস্থায় তারা আসলে অবস্থান করছেন। আসলে কাকে কি বলবেন, সবাই যেন তাদের যৌক্তিক দাবিগুলো নিয়ে তারা নিজেদের অবস্থান থেকে মনে করছেন যে তাদের দাবিগুলো যৌক্তিক, যার ফলে তারা কিন্তু প্রায় একুশ দিন ধরে টানা তারা অবরোধ রাস্তা অবরোধ করছেন, বিভিন্ন সময় সচিবালয়ের অভিমুখে লং মার্চ করছেন, কখনো কখনো তারা যমুনা অভিমুখে লং মার্চ করছেন, কখনো বা রাস্তায় বিক্ষোভ মিছিল প্রদর্শন করছেন। দর্শক, এইভাবেই চলছে রাজধানীবাসীর জীবন। অপরদিকে এটি কিন্তু রাজধানীর একটি মেইন শহর বলা যায়, যেটি হচ্ছে যে আপনারা জানেন যে আগে পল্টন মোড় ছিল গুরুত্বপূর্ণ, সেই পল্টন মোড়েরই একটি অংশ জাতীয় প্রেস ক্লাবের সামনে, এবং এই রাস্তা দিয়ে কিন্তু শাহবাগ মোড় যাওয়া হয় এবং রয়েছে পিজি হসপিটাল, বারডেম হসপিটাল সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা, বিভিন্ন বিভিন্ন অফিস, সেগুলোতে কিন্তু এই রাস্তা দিয়ে চলাচল করতে হয়। কিন্তু এই যানজটের কারণে দেখেন এই যে মানুষ, তারা কিন্তু হেঁটেই যাতায়াত করছেন, কেউ বা রিক্সা নিয়ে যাতায়াত করছেন। বড় ধরনের যে বাস বা গাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে সেখানে এখন চলছে না, কারণ সেগুলো থেমে আছে। আর এদিকে কিন্তু এই যে শিক্ষকরা দেখছেন, তারা কিন্তু আজকে দুপুর থেকে এখানে অবস্থান করছেন। তারা জোহরের নামাজ এখানে পড়ছেন, আসরের নামাজ পড়ছেন এবং সম্ভবত মাগরিবের নামাজও তারা এই রাস্তার মধ্যেই পড়বেন। এবং দেখেন রাস্তায় তারা বসে আছেন।
তাদের দাবি হচ্ছে যে তাদের এমপিওভুক্ত না, তারা তারা সরাসরি জাতীয়করণ চাচ্ছেন। তারা বলছেন প্রায় চল্লিশ বছর থেকে তারা এই দাবিগুলো করে আসছেন, বিভিন্ন সরকার তাদেরকে আশ্বাস দিয়েছেন, কিন্তু বাস্তবে তারা আসলে সেটি পূরণ করেননি, যার ফলে তারা কিন্তু এখন রাস্তায় অবস্থান করছেন।
হয়েছে ধনী, আমাদের ধন চুরি করে যারা বিশ্ব হয়েছে ধনী, আজকে তাদের আমাদের তারা দিতে হবে সম্মানে। তারা আল্লাহর নামে সপ্ত সিন্ধু করত হতে পার, তারা কেন আজ নীরবে দাঁড়িয়ে শত শত খাবে মার। যারা আল্লাহর নামে সপ্ত সিন্ধু পার হতে পার, তারা কেন আজ নীরবে দাঁড়িয়ে শুধু শুধু খাবে মার। উত্তর সুরি আমরা তাদের করে যাব প্রমাণ, করে যাব প্রমাণ। বাংলার মুসলমান, বিশ্ব মুসলমান, লোহিত সাগর খেলিছে তুফান, ডাকিয়াছে বুকে বান, জেগে ওঠ তোরা, জেগে ওঠ তোরা বিশ্ব মুসলমান, জেগে ওঠ তোরা, জেগে ওঠ তোরা বিশ্ব মুসলমান। বঙ্গোপসাগর খেলিছে তুফান, ডাকিয়াছে ডাকিয়াছে বুকে বান, জেগে ওঠ তোরা, জেগে ওঠ তোরা বাংলার মুসলমান, জেগে ওঠ তোরা, জেগে ওঠ তোরা বাংলার মুসলমান। ওরে আজাদি তোদের ধমকের মুখে সম্মুখে যুদ্ধবাজ, এখনো তোরা নীরবে দাঁড়িয়ে নেই দেখ রণসাজ। ওরে আজাদি তোদের হুমকির মুখে সম্মুখে যুদ্ধবাজ, এখনো তোরা নীরবে দাঁড়িয়ে নেই দেখ রণসাজ। ওরে জীবন সে তো আল্লাহর হাতে, সেই দিতে পারে প্রাণ, সেই দিতে পারে প্রাণ। বিশ্ব মুসলমান, বিশ্ব মুসলমান, লোহিত সাগর খেলিছে তুফান, ডাকিয়াছে বুকে বান, জেগে ওঠ তোরা, জেগে ওঠ তোরা বিশ্ব মুসলমান। বঙ্গোপসাগর খেলিছে তুফান, ডাকিয়াছে বুকে বান, জেগে ওঠ তোরা, জেগে ওঠ তোরা বাংলার মুসলমান, জেগে ওঠ তোরা, জেগে ওঠ তোরা বাংলার মুসলমান।
দর্শক, এখানে যারা বসে আছেন তারা কিন্তু রাস্তা অবরোধ করে এখানে এখনো বসে আছেন। প্রায় দুপুর থেকে তারা এখানে অবস্থান গ্রহণ করছেন এবং এর আগে তারা কিন্তু প্রেস ক্লাবের সামনে একুশ দিন থেকে তারা অবরোধ পালন করে আসছেন। তারা আছেন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক। তারা তাদের বেতন বেতনের দাবিতে, মূলত জাতীয়করণের দাবিতে তারা এখানে অবস্থান গ্রহণ করছেন। তারা বলছেন যে তারা একুশ দিন থেকে আন্দোলন করছেন, তারা আন্দোলন সফল না হওয়া পর্যন্ত তারা এটি চলমান রাখবেন, তারা বলছেন এমনটি। এদিকে কিন্তু রাস্তাঘাট যেটা রয়েছে এটি কিন্তু বন্ধ হয়ে আছেন। আহ এই মুহূর্তে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি, তারা কিন্তু শিক্ষকদের যে আন্দোলন রয়েছে এখানে তারা শিক্ষকদের উজ্জীবিত করে রাখার জন্য বিভিন্ন গান গজল গেয়ে তারা কিন্তু শিক্ষকদের উজ্জীবিত করছেন। তারা বলছেন যে এটি আসলে জাতীয়করণ হলে একটি বড় ধরনের একটি শিশুর যারা শিশু রয়েছে, গ্রামের যারা শিশু রয়েছেন তারা কিন্তু ইসলামী শিক্ষায় মূলত শিক্ষিত হবেন, আর এমনটি তারা কিন্তু বলছেন। আর আর প্রত্যন্ত অঞ্চলে কিন্তু এই মাদ্রাসাগুলো আসলে ছড়িয়ে ছিটিয়ে থাকার কারণে বিভিন্ন জায়গা থেকে তারা শিক্ষকরা কিন্তু এখানে ঢাকায় এসে অবস্থান গ্রহণ করছেন। এখানে আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে অনেক নারী শিক্ষকরাও কিন্তু এখানে অবস্থান গ্রহণ করে আছেন। তারা কিন্তু বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে তারা কিন্তু এখানে সমাগত হয়েছেন। আচ্ছা, আপনাদের এই দাবি মূলত কি কি দাবি আছে আপনাদের একটু বলেন, এবং কতদিন থেকে অবস্থান করছেন, দাবি পূরণ না হলে কি করবেন?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিজানুর রহমান, নীলফামারী জেলার অন্তর্গত ডিমলা থানা পূর্ব ছাতুনামা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রধান শিক্ষক। আমরা আজকে একুশ দিন যাবত এখানে অবস্থান করিতেছি আমাদের দাবি আদায়ের লক্ষ্যে। আমরা একে মায়ের দুই সন্তান, এটা হচ্ছে প্রাইমারি স্কুল, একটা হচ্ছে ইবতেদায়ী মাদ্রাসা। এক মা যদি এক সন্তানকে ভালো চোখে দেখে আর এক সন্তানকে যদি অন্য চোখে দেখে, সেইখানে বৈষম্য, এই বৈষম্য আমরা কোনোদিন চাইনি। আর এই এই জন্য কি দেশ স্বাধীন হয়েছে চব্বিশে জুলাই। আমাদের কথা যেটা, যে আমাদের এই সাম্য এই বৈষম্য দূর করতে হবে। প্রাইমারি শিক্ষাকে যেরকম মর্যাদা দিয়েছে, ইবতেদায়ী শিক্ষাকে সেই রকম মর্যাদা দিতে হবে। না হলে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব এবং এই বৈষম্যকে আমরা, এই রাষ্ট্র যেমন নতুনভাবে বৈষম্য দূর হয়েছে, আবারও দূর করতে হবে। এই বৈষম্য এখনো সেইভাবে দূরীকরণ হয়নি, আবারও এই বৈষম্যকে দূর করতে হবে। আমাদের ন্যায্য দাবি ফিরে না দেওয়া পর্যন্ত আমরা এই মাঠ ছাড়বো না, এই রাস্তা ছাড়বো না। আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। আমাদের ইবতেদায়ী ন্যায্য আন্দোলন, ন্যায্য দাবি ফিরিয়ে দিতে হবে, না হলে আমরা কঠোর কঠোর আন্দোলন দিতে বাধ্য থাকিব ইনশাল্লাহ। আমরা মনে করি যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি পূরণ হবে না ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না। আজ একুশ দিন যাবত আমরা এখানে অবস্থান করতেছি। শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব কি করে তারা? তারা আমাদের পাশে ঘুমায়, এসিতে ঘুমায়, কিন্তু আমরা যেখানে না খেয়ে রাস্তার মধ্যে পড়ে আছি, তারা কি চোখে দেখে না? তাদের কি চোখ নাই? এত যে সংবাদ সংবাদ মাধ্যমে অনেক সংবাদ প্রচার করতেছে, তারা কি চোখে দেখে না? তারা তারা আনন্দে দিন যাপন করে আর আমাদের আমাদেরকে চোখে পড়ে না। ওদেরকে চোখ খুশিয়ে দেখে দিতে হবে যে ইবতেদায়ী মাদ্রাসার যে একজন ইবতেদায়ী মাদ্রাসার যে শিক্ষকরা রাজপথে আন্দোলন করতেছে, তাদের কি দাবি তারা চোখে দেখে না? তাদের দাবি পূরণ না করা পর্যন্ত আমরা এই মাঠ ছাড়বো না। এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, যেমনটি দেখছিলেন, তারা কিন্তু এখানে জোহরের নামাজের সময় থেকে অবস্থান করছেন। এখন জোহর আছর পেরিয়ে মাগরিবের নামাজ নামাজের সময় হয়ে গেছে, তারা কিন্তু এখন নামাজে দাঁড়িয়ে যাবেন। তারা কিন্তু বলছে তাদের এই আন্দোলন চলমান থাকবে, তারা যদি আসলে দাবি পূরণ না হয় তারা এখানে অবস্থান গ্রহণ করবেন, এমনটি তারা কিন্তু বলছেন।